নমস্কার, Green On Top-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, নতুন বছরে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আজকে আবার চলে এলাম জানুয়ারি মাসে আমার থাই alltime pink কাঁঠালের যে চারার যে গাছের যে ফলের আপডেট সেটা নিয়ে আপনাদেরকে আবার নতুন করে জানানোর জন্য, যে এই সময় শীতকালে ডিসেম্বর মাস পার করে নতুন বছরে জানুয়ারি মাসে আমার গাছে কীরকম ধরনের ফল সেটিং হয়েছে এবং নতুন নতুন করে কীরকম মুচি আসা শুরু হয়েছে সেই সম্বন্ধে আপনাদের অবগত করব। আজকে চলুন দেখে আসি আমার নতুন গাছে নতুন রকমভাবে কীরকমভাবে ফুল।
শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম।
দেখুন বন্ধুরা, এটা আমার 3 থেকে 3.5 বছরের গাছ। এই গাছটিতে যথারীতিভাবে ভালো প্রচুর পরিমাণে আপনার এঁচড় আসা শুরু হয়েছিল। গত অক্টোবর নভেম্বর মাসে প্রচুর পরিমাণে ফলন হয়েছে এবং দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাস করে পার করে আজকে জানুয়ারি মাস, জানুয়ারি মাসেও ভরপুর ফলন, একদম গাছের গোড়ার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন একদম গোড়ার থেকে শুরু করে এরকম সাইজের হয়ে গেছে। আবার এখানে দেখুন নতুন করে মুচি আসা শুরু হয়ে গেছে, একদম ছোট সাইজ থেকে বড় সাইজ, একদম সমস্ত রকমের এঁচড় আপনারা কিন্তু নতুন এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই গাছের কন্টিনিউ ফল আসা এবং আমরা হারভেস্টিং করেই যাচ্ছি। এইরকম গাছের চারার বয়স মোটামুটি 3 থেকে 3.5 বছর। আপনারা যদি এরকম গাছের চারা নেন তাহলে মোটামুটি 1 বছরের মধ্যে আপনার ফ্রুটিং আসা শুরু হয়ে যাবে। কিন্তু সব থেকে বেটার হয় 1 বছরের গাছ থেকে আপনারা ফল কালেক্ট না করাই বেটার হবে। তখন গাছটাকে মজবুত করবেন, যত বেশি গাছটাকে ভালো রাখবেন তত ভালো। একটা গাছে ফল আনার পেছনে তো অনেক রকমের শক্তির দরকার পড়ে, তো সেই শক্তিটা ওখানে না দিয়ে গাছটাকে বেড়ে তোলার জন্য রেখে দিলে গাছটা 1 বছর পরে মানে 2 বছর মধ্যমধ্যে সময়ে যে গাছটার ফ্রুটিং আসবে সেটা অনেক বেশি হেলদি হবে। তো এইরকম গাছের চারা আমরা এই বছর করেছি। এরকম গাছ থেকে আমরা চারাকে জোর কলমের মাধ্যমে চারাগুলো তৈরি করেছি। 6 মাস বয়স আছে, তার থেকেও বেশি পুরনো নিতে গেলে তার থেকে পুরনো চারা আছে। আপনাদের বস্তা প্যাকেট থেকে শুরু করে পিপি প্যাকেট সমস্ত রকমের চারাও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যদি আপনাদের চাষযোগ্য জমিতে এরকম চারা প্রতিস্থাপন করতে চান তাহলে এটাই কিন্তু বেস্ট সময়। এরপরে আস্তে আস্তে গরমকাল চলে আসবে, আপনারা জল দেবেন ঠিক মতো, খাবার দেবেন ঠিক মতো এবং সবথেকে গাছে ফ্রুট সেটিং করার জন্য গাছে যাতে ফল ঝরে না পড়ে, ছোট অবস্থায় মুচি যাতে ঝরে না পড়ে, তাই জন্য গাছে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদানটি দিতে হবে সেটি হচ্ছে বোরন। গাছে যদি আপনারা বোরনের মাত্রা ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এই রকম পরিমাণে ফ্রুটিং আসার পরেও গাছে যে ছোট ছোট মুচিগুলো, সেই মুচিগুলো কিন্তু আপনার গাছ থেকে ঝরে পড়বে না। তো আপনারা অবশ্যই করে গাছে যখন বর্ষাকালের আগে এবং বর্ষাকালের পরে যখন আপনারা গাছগুলোতে যখন আপনারা খাবার দেবেন সেই রকম খাবারে কিন্তু অবশ্যই যেন বোরন থাকে। আপনারা ঘাড় গুঁড়ো শিংকুচি দিতে পারেন, অথবা গোবর সার গুঁড়ো খোল এবং 10-26 বা 14-35 এগুলো তো দেবেনই, সঙ্গে গাছে কিন্তু অবশ্যই বেশি পরিমাণে মানে যথেষ্ট পরিমাণে আপনারা বোরন 20 গাছে প্রয়োগ করবেন। এরকম গাছের চারপাশে রিং করবেন, গাছের চারপাশে রিং করার পরে গাছে খাবারটা দেবেন। গাছে খাবার দিয়ে ভালো করে খাবারটাকে মাটি দিয়ে চাপা দেবেন। মাটি দিয়ে চাপা দেওয়ার পরে তারপরে গাছে জল প্রয়োগ করবেন। গাছে জল দেওয়ার পরে তারপরে দেখবেন গাছগুলো কি সুন্দর হৃষ্টপুষ্টভাবে বেড়ে উঠছে। এই রকম গাছের চারা আপনারা চাইলে করতে পারেন। আপনারা ছাদ বাগানে করতে চাইলে আপনাদেরকে বড় বড় ড্রামের মধ্যে করতে হতে পারে। আর তাছাড়া আপনার 20 লিটারের ড্রামগুলো আছে, সেই 20 লিটারের ড্রামগুলোতেও আপনারা এইরকম চারা লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনার এরকম না হলেও মোটামুটি আপনাদের শখের যে গাছটা হবে সেই শখের গাছে কিন্তু আপনারা এঁচোড় দেখতেই পারেন। কিন্তু আপনার বেশিরভাগ যারা কিনা কৃষিকাজের জন্য বা চাষাবাদের জন্য বা ব্যবসায়িক ক্ষেত্রে এরকম গাছ নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন। এরকম গাছ আমার কাছে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি এরকম গাছ নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম গাছ আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা খুব পরিমাণ করে চেষ্টা করি এবং আপনারা খুব নিজের ঘরে বসেই আমরা এই গাছগুলো কিন্তু আপনাদের হাতে পেয়ে যেতে পারেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা চাইলে আমার এখানে এসে ভিজিটও করতে পারেন। আমার ভিজিটের অ্যাড্রেস হলো এখানে কল্যাণী, এটা কল্যাণী অ্যাড্রেস। কল্যাণীতে আপনারা চাইলে আসতে পারেন। আর না হলে আপনারা যদি দূরে হয় তাহলে আপনারা চাইলে আপনারা ফোন করতে পারেন, আমরা অনলাইনের মাধ্যমে আপনাকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। আমার ফোন নাম্বারটি হলো 8585023055। আপনারা ডেসক্রিপশন বক্সে আর না হলে স্ক্রিনের উপরে নাম্বারে আপনারা কিন্তু নাম্বারটি পেয়ে যাবেন। এই নাম্বারে ফোন করে আসবেন, আর না হলে ফোনে আপনারা ডিটেলস বলে দেবেন, আমরা সেরকমভাবে আপনাকে গাছটি পাইয়ে দেবো। তো এইটুকুই আজকের মতো বলার। আর আপনারা গাছটাকে দেখলেন তো কেমন কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাতে আমি আরও বেশি উপকৃত হব। আর গাছটি সম্বন্ধে কীরকম লাগলো, আপনারা কীরকম করছেন বাড়িতে, আপনার ছাদ বাগান কীরকম হয়েছে সেই সম্বন্ধে আপনাদের জানাবেন। তো আজকে এই পর্যন্তই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, গাছপালা লাগান, সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।